গত কয়দিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখা যাচ্ছে দুই সতীন তিশা ও আখির মধ্যে তুমুল ঝগড়া চলছে। তবে এই ঝগড়ার সূত্রপাত ধরেই সোশ্যাল মিডিয়ায় এসে নতুন করে মুখ খুললেন তিসার আগের স্বামী রবিউল ইসলাম। তিনি সোশ্যাল মিডিয়ায় এসে নতুন করে জানালেন কিভাবে তিশা তার সংসার ছেড়ে চলে গিয়েছিল আহাদের কাছে। সো এভরিওয়ান, তিসার আগের স্বামী রবিউল ইসলাম তিশাকে নিয়ে কী ধরনের কথা বলছে তা জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। এবার তিসার সাবেক স্বামী রবিউল ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে তিশাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা তুলে ধরেন। তিনি তার এক পোস্টের মাধ্যমে বলেছেন, আমার সন্তান যে আমার ঘরের আলো ছিল তার জীবনটা নষ্ট করে দিয়েছে তিশা। শুধু তাই নয়, আমার ছেলের সাথে আমার জীবনটাও নষ্ট করে দিয়েছে তিশা। আমার সংসারে থাকা অবস্থাতেই তিশা আহাদের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। সেই সময় আমাকে ডিভোর্স দিয়ে আহাদের কাছে চলে যায় তিশা। দীর্ঘ স্ট্যাটাসে এইভাবেই কথাগুলো তুলে ধরেন রবিউল ইসলাম। এছাড়াও রবিউল ইসলাম তার স্ট্যাটাসে আরও লিখেন, আমার জীবনটা যেভাবে শেষ করে দিয়েছে তিশা, সেই একইভাবে আহাদের প্রথম স্ত্রীর জীবনটাও শেষ করে দিয়েছে তিশা। আহাদের প্রথম ঘরেও একটি সন্তান ছিল। আহাদের প্রথম স্ত্রী ও প্রথম সন্তানের জীবনও নষ্ট করে দিয়েছে তিশা। এখন আবার আহাদের ছোট বউ আখি এবং তার সন্তান আয়াসের জীবনটা নিয়েও খেলছে তিশা। আপনারাই বলুন, এই একটা মেয়ে কতগুলো মানুষের জীবন নষ্ট করে দিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, এভাবেই যেন অভিযোগ তুলছে তিসার আগের স্বামী রবিউল ইসলাম তিসার বিরুদ্ধে। জানা গেছে তিশা আহাদের পাশে অন্য কাউকেই ঘেঁষতে দেয় না। জানা গেছে দুই সতীন একসাথে থাকলেও তিশা আখিকে আহাদের পাশে বেশি ঘেঁষতে দিতেন না। হ্যাঁ এভরিওয়ান, সোশ্যাল মিডিয়াতে তিসার বিরুদ্ধে এভাবেই বিভিন্ন অভিযোগ উঠে আসছে। ও এভরিওয়ান, তিসার আগের স্বামী রবিউল ইসলামের তিসার বিরুদ্ধে এ ধরনের কথাগুলোকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।